হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এইভাবে রান্না করলে স্বাদ এবং ঘ্রাণ হবে একদম পারফেক্ট। প্রথমে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, 1 চামচ আদা রসুন জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি ভালোভাবে হাতে মাখিয়ে নিব। তারপর আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিব। প্রত্যেকটা মাছের গায়ে যেন ভালো করে মশলাগুলো লাগে সেইভাবে মাখাবো। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে মাছগুলো উল্টে পাল্টে দিব যেন না নিচে লেগে যায় আর মাছগুলোর গায়ে যেন মশলা ভালোভাবে ঢুকে। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই আমি আরও 10 মিনিট রান্না করে নেব। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সাইডে থুয়ে দিলাম। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ কুচি এখন আমি দিয়ে দিব। 1 চা চামচ জিরা দিয়ে এখন আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ মরিচ যখন ভালোভাবে ভাজা হয়ে যায় তখন 1 চা চামচ আদা রসুন জিরা পেস্ট দিয়ে এখন আমি ভালোভাবে তেলে ভেজে নিব। স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটি কষিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাগুলো আমি এখন কষিয়ে নিব। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। মশলার গায়ে তেল তেল ভাব উঠে এসেছে। এখন আমি তরকারিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। আমি এখানে একটা আলুও দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপিগুলো ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু গন্ধ লাগবে। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই আমি 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর আমি কষানো মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে রান্না করলে স্বাদ এবং ঘ্রাণ হবে একদম পারফেক্ট। 10 মিনিট পর ফিরে আসলাম। আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুক পেজে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।